নমস্কার বন্ধুরা, MIMI'S KITCHEN আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি বানিয়েছিলাম লবঙ্গ লতিকা, সেটারই ভিডিও আমি বানিয়েছি। চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি বানিয়েছি লবঙ্গ লতিকা। প্রথমে আমি এখানে হাফ লিটার দুধ নিয়ে নিয়েছি। এবার দুধটাকে আমি এখানে ক্ষীর বানিয়ে নেব দুধ দিয়ে। এবারে এখানে ময়দা নিয়েছি ছোটো বাটির দু বাটি, তার মধ্যে অল্প নুন নিয়ে নিলাম আর টেবিল চামচের 4 চামচ মতো নিয়ে নেব সাদা তেল। এবার হাত দিয়ে ভালো করে ময়দাটাকে আমি মেখে নিচ্ছি। দুধটা কিন্তু ওদিকে আমার জাল হচ্ছে। আপনারা চাইলে বাজার থেকেও সন্দেশ এনেও পুর দিতে পারেন, কিন্তু আমি বাড়িতেই বানিয়ে নিয়েছিলাম পুরটা। হাত দিয়ে ভালো করে এইভাবে ময়নটাকে ভালো করে দিয়ে দিলাম। এবার দেখুন দুধটা কিন্তু এখানে জাল হচ্ছে। ময়দাটা আমার মাখা হয়ে গেছে, একটু ভালো করে থেসে নিচ্ছি। যেহেতু এক হাতে আমার ক্যামেরা ধরে আছি তাই একটু এক হাতে মাখতে অসুবিধা হচ্ছে। মাখা হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে মোটামুটি আধা ঘন্টা রেখে দেবো। দুধটার মধ্যে আমি আমুল স্প্রে, 20 টাকার যে আমুল স্প্রে হয় সেই আমুল স্প্রের প্যাকেটটা পুরোটাই ঢেলে দিলাম দুধের মধ্যে। এবার এটা সুন্দরভাবে ঘন হয়ে যাবে আর একটা খুব সুন্দর ক্ষীর চাছি টাইপের তৈরি হয়ে যাবে। আস্তে আস্তে পুরোটাই দুধের সাথে মিশে যাবে। সুন্দরভাবে একটা কিন্তু ক্ষীর বানানো হয়ে যাবে আমার। এইভাবে ভালো করে পুরোটা মিশিয়ে নিতে হবে আর নাড়াচাড়া করে যেতে হবে, নাহলে তলায় আবার লেগে যাওয়ার একটা ভয় থাকবে। এই লবঙ্গ লতিকা দেখলেই মেলার কথা মনে পড়ে যায়। আগে ছোটোবেলায় যখন মেলায় যেতাম তখন থরে থরে মিষ্টির দোকানগুলো, যেগুলো জিলিপি, গজা, লবঙ্গ লতিকা থরে থরে সাজানো থাকলো, বেশ ভালো লাগতো দেখতে। তাই আজকে একটু ছোট্ট প্রচেষ্টা করেছি যে দেখি যদি বানাতে পারি লবঙ্গ লতিকা। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি পুরোটা। আস্তে আস্তে কিন্তু দুধটা ঘন হয়ে যাচ্ছে।
দেখুন কেমন সুন্দর একটা ক্ষীরের আকার নিয়ে নিয়েছে। এইভাবে কিন্তু বাড়িতে খুব সুন্দরভাবে ক্ষীর বানানো যায় বা চাঁছি বানানো যায়। গুঁড়ো দুধ আর এমনি দুধ দিয়ে খুব সুন্দর বানানো হয়ে যায় চাঁছিটা। এইভাবে নাড়াচাড়া করতে করতে একদম শুকিয়ে গেলেই তৈরি হয়ে যাবে আমার পুর। পাশেই আমি বসিয়ে দিচ্ছি রস তৈরি করছি এখানে চিনির রস। জলটা ফুটে গেলে চিনি দিয়ে দিলাম। রসটা কিন্তু একটু ঘন করবেন, ঘন হলেই এটা ভালো লাগবে। ভালো করে মিশিয়ে নিয়েছি। এই দেখুন সুন্দর কিন্তু ক্ষীর আমার হয়ে গেছে। রসটা আর একটু ঘনত্ব হবে, ফুটতে থাকবে। এখানে আমি 250 গ্রাম চিনি দিয়েছিলাম। এবার যে আমি ময়দার ডোটা মেখেছিলাম সেটাকে আধা ঘন্টা পর ফিরে এলাম। এবার ভালো করে একটু হাত দিয়ে মেখে নিলাম। এবার ছোট্ট ছোট্ট লুচির আকারে আমি লই করে নেব। এরপর তেল দিয়ে আমি যেমন লুচি বেলি সেইভাবে বেলে নিচ্ছি। আমি এখানে একটা বাটিতে জল নিয়েছি, লবঙ্গ নিয়েছি আর নিয়েছি সাদা তেল লুচি বেলার জন্য। আর ক্ষীর তো আছেই, যেটা আমি বানিয়েছিলাম প্রথমেই। এবার মধ্যেখানে দিয়ে দেবো খানিকটা ওই ক্ষীর। এবার জল দিয়ে সাইডটা পুরোটা আমি একটু কভার করে নিচ্ছি, যাতে ফোল্ড করতে আমার সুবিধা হয়। এবার প্রথমে এভাবে একটা ভাঁজ দিলাম, এই দিক থেকে আবারও একটা ভাঁজ আমি দিয়েছি। এবার এদিক থেকে একটা ভাঁজ হবে, ওই দিক থেকে একটা ভাঁজ হবে, ওই পাশ দিয়েও আর একটা এরকম ভাঁজ হয়ে এবার মধ্যেখানে লবঙ্গ দিয়ে গেঁথে দিতে হবে। এই দেখুন, এইভাবে একটা একটা করে সবগুলোকে গড়ে নিতে হবে। আমি আর একটাও দেখিয়ে দিচ্ছি।
বাড়িতে রেখে অনেক দিন খেতে পারবেন। দোকানে তো কিনে আমরা খাই, কিন্তু বাড়িতে বানিয়ে খাওয়ার আনন্দটা আলাদা হয়। ঝামেলা অনেক বেশি থাকে ঠিকই, কিন্তু ভালো লাগে। এবার আবারও ওইভাবেই ফোল্ড করে নিচ্ছি। দেখুন, দুপাশ দিয়ে প্রথমে মুড়ে নেবো, তারপর সাইড দুটো মুড়ে নেবো, মধ্যেখানে লবঙ্গটা গেঁথে দেব। এই দেখুন, এইভাবে সবগুলোই তৈরি হয়ে যাবে। এবার গ্যাস ধরিয়ে আমি কড়াই বসিয়ে দিয়েছি। ফ্লেমটা কিন্তু একদম লোতে রেখেছি। তেল গরম হয়ে গেছে, ফ্লেমটা একদম বাড়াবেন না, কম ফ্লেমেই কিন্তু এটা ভাজতে হবে। এবার একটা একটা করে আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এইভাবে লো ফ্লেমে এটাকে কিন্তু ভাজতে হবে। যখন বেশ লালচে রং ধরে যাবে তখন এগুলোকে তুলে ফেলতে হবে। ওই ঝাঁকটা হয়ে গেছে, আবারও কয়েকটা দিয়ে দিলাম আমি তেলের মধ্যে। এবার রস যেটা বানিয়েছিলাম, রসের মধ্যে আমি এক এক করে চুবিয়ে দিচ্ছি। মিনিট 2-3 রেখে তারপর এগুলোকে আমি তুলে নেব। তৈরি হয়ে গেছে কিন্তু আমার লবঙ্গ লতিকা। ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুরা, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।